সাধু বাবা, আপনি এভাবে চুপ করে বসে আছেন কেন? এত তাড়াতাড়ি আপনার ধ্যান ভাঙলো, তার মানে কি আপনি কোনো বিপদের ইঙ্গিত পেয়েছেন? তার মানে কি আমি আর কখনো কোনো দিনও এই আয়না থেকে মুক্তি পাবো না? এ কি কুমকুম, এত রাতে তুমি রাজপ্রাসাদে কোনো দরকারে এসেছো নাকি মা?
না না, রানীমাকে এখন কিছুতেই বলা যাবে না যে আমি রাজকুমার প্রতাপের সাথে আমার বিয়েটা ভাঙার জন্য এখানে এসেছিলাম। তাহলে রানীমা হয়তো বা রেগে যেতে পারেন আর মালিনী দিদির ওপরেও রাগ করতে পারেন, আর আমি সেটা কি করে হতে দিতে পারি? আর রানীমা যদি মালিনী দিদিকে সবকিছু জানিয়ে দেন।
রানীমা, আমার ওদিকে সবকিছু প্রস্তুত করা হয়ে গেছে, কিন্তু রাজকুমার, রাজকুমার কোথায়? রাজকুমার কি এখনো ফিরে আসেনি?
কুমকুম, তোমার নাম কুমকুম তাই তো? আমি সঠিক বলছি তো কুমকুম? আর আমি তোমার সাথে দেখা করার জন্য যাচ্ছিলাম।
হ্যাঁ, আমার নাম কুমকুম, কিন্তু আপনি হঠাৎ করে আমার সাথে কেন দেখা করতে যাচ্ছিলেন?
এটা কি করে হতে পারে? একই রকম দেখতে, সেই মুখ, সেই চোখ, এমনকি এর কণ্ঠস্বরটাও একই রকম। তাহলে কি করে ও আমার ফুলকুমারী না হয়ে কুমকুম হতে পারে? আর তাছাড়া ও যদি সত্যিই আমার ফুলকুমারী হয়ে থাকতো তাহলে এতক্ষণে তো কিছুতেই নিজের পরিচয় লুকিয়ে থাকতো না।
রাজকুমার এমন চুপ করে আছে কেন? সে কেন কোনো কথা বলছে না? তবে সে কিছু বলুক আর না বলুক, আমি তাকে এবার আমার মনের কথাগুলো বলবোই। কি হলো কি রাজকুমার চন্দ্র, আপনি কোনো কথা না বলে চুপ করে আছেন কেন? ঠিক আছে, আপনাকে কিচ্ছুটি বলতে হবে না, আমার যে আপনার সাথে কিছু কথা আছে।
ওদিকে সকাল হতে না হতেই রানীমা বিয়ের তত্ত্ব নিয়ে মালিনীর বাড়িতে এসে হাজির হয়।
রানীমা, এত সকাল সকাল আপনি এত কিছু নিয়ে আমাদের বাড়িতে?
মালিনী, তুমি দেখছি সুস্থ হয়ে গেছো। যাক, ভালোই হয়েছে, বোনের বিয়ের আগে সুস্থ হয়ে গেছো। আর এই যে এত সব কিছু দেখছো না, এগুলো সব বিয়ের তত্ত্ব। আমার একমাত্র সন্তান রাজপুত্র প্রতাপের বিয়ে বলে কথা, আর রাজপরিবারের রাজবধূর জন্য এইটুকু তত্ত্ব তো আনতেই হতো, তাই না?
রানীমা দেখি রাজকুমার প্রতাপের সাথে কুমকুমের বিয়ের জন্য বিয়ের তত্ত্ব নিয়ে হাজির হইছেন, কিন্তু কুমকুম তো কিছুতেই বিয়াটা করতে রাজি হইতাছে না। আমি কুমকুমকে এত করে বুঝাইছি, তারপরও বারবার বলতাছে যে কিছুতেই বিয়েটা করব না। কিন্তু এখন এখন রানীমারে আমি কি কইরা না করমু সেটাই তো বুঝতে পারতাছি না।
কি হলো কি মালিনী, তুমি চুপ করে আছো কেন? ভালো করে খুলে দেখো বিয়ের সব তথ্য ঠিক আছে কিনা।
রানীমা, আপনি নিজে যখন বিয়ের তত্ত্ব নিয়ে আইছেন তাহলে বিয়ের তত্ত্বের কোনো কিছুতে কমতি হইতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন বলো তো কুমকুম কুমকুম কোথায়? কুমকুমকে তো দেখতে পাচ্ছি না, ওকে ডাকো, ওর চাঁদ মুখখানা একটু দেখে যাই।
এখন এখন কি করবো আমি? কুমকুম তো বাড়িতেই নাই, আর সেটা রানীমারে আমি কি করে বলি? আসলে রানীমা ও ঘরে আছে, লজ্জা পাচ্ছে তো তাই আর কি।
ঠিক আছে, বুঝেছি বুঝেছি। তাহলে ওকে আর এখন ডাকার দরকার নেই। আমি রাজপ্রাসাদে ফিরে যাচ্ছি। রাজপ্রাসাদে কত কাজ পড়ে আছে, ওদিকে সবকিছু তো গুছাতে হবে, তাই না?
মা আজ বিয়ের তত্ত্ব নিয়ে মালিনী দিদির বাড়িতে গিয়েছে, আমার সাথে কুমকুমের বিয়ের পাকা কথা বলতে গেছে। আর মা তো বলেছে দুই একদিনের মধ্যে আমাদের বিবাহ সম্পূর্ণ করে ফেলবে। আমি কুমকুমকে আমার নিজের করে পাবো, সব সময় ওকে আমার চোখের সামনে দেখতে পাবো। সত্যি এইসব ভেবে যে আমার বড্ড আনন্দ হচ্ছে।
তান্ত্রিক বাবা, দেখতে দেখতে বেশ বেশ কিছুদিন পার হয়ে গেল। আমি সব রকম তন্ত্র সাধনা নিজের আয়ত্তে নিয়ে নিয়েছি। এখন আমাকে বলুন আর কি কি করতে হবে আমাকে?
হ্যাঁ, তুই তোর তন্ত্র সাধনার বেশিরভাগই সম্পূর্ণ করে ফেলেছিস, আর তাই এখন তুই তন্ত্র সাধক। কিন্তু তোকে এবার যে বাকসিদ্ধ হতে হবে, আর তার জন্য সামনে তোকে আরো অনেক কঠিন পরীক্ষা দিতে হবে সুমন।
আমাকে আরো কঠিন পরীক্ষা দিতে হবে?
কেন রে, শুধু এতটুকুতেই তুই ভয় পেয়ে গেলি? এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে চলবে কি করে?
না না তান্ত্রিক বাবা, আমি কোনোভাবেই হাল ছাড়তে চাই না। আপনি আমাকে বলুন আমাকে আর কি করতে হবে। আমাকে যে যে পরীক্ষা দিতে হবে আমি সেই সব পরীক্ষা দিতে প্রস্তুত।
তোকে এখন এমন এক যজ্ঞ করতে হবে যে যজ্ঞ করা অনেক কঠিন কাজ। তবে কোনোভাবেই যদি তুই এই যজ্ঞ সম্পূর্ণ করতে পারিস, তাহলে তুই মুখ দিয়ে যা বলবি, যা করতে চাইবি তাই হবে।
ঠিক আছে তান্ত্রিক বাবা, আপনি আমাকে বলুন সেই যজ্ঞ করতে গেলে আমাকে কি কি করতে হবে।
শোন তাহলে, আমি তোকে যা যা বলছি মনোযোগ দিয়ে শোন।
কি কি বলবে তুমি আমাকে? আর কি বলার বাকি আছে তোমার? আমি তো সব নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু তুমি এটা কি করে করতে পারলে? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি আমার ভালোবাসার সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছ। মা আমাকে বলেছিল যে তুমি তুমি সুমনের হাত ধরে পালিয়েছ। এটা আমি কোনোভাবেই বিশ্বাস করিনি। ভেবেছি হয়তো তুমি আমার উপর অভিমান করে রাজপ্রাসাদ ত্যাগ করেছো। আর এখন এখন এখানে এসে দেখছি তুমি আমার বন্ধুকে আবার বিবাহ করতে যাচ্ছ। ছি ছি ছি, তোমার ওপর এখন আমার বড্ড ঘৃণা করছে।
ফুলকুমারী রাজকুমারের সব কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ সে বুঝতে পারছিল না যে রাজকুমার তাকে কি বোঝাতে চাইছে। রাজকুমার চন্দ্রকুমার এসব কি বলছে? রাজকুমার আমাকে ভালোবেসেছিল আর আমি নাকি কোনো এক সুমনের হাত ধরে পালিয়েছি। কে সুমন? আর রাজকুমারকে তো আমি আগে থেকে চিনিও না। না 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 না, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার তো বড্ড অবাক লাগছে রাজকুমার চন্দ্রের কথা শুনে।
কি হলো কি? এখনো তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে? আমার কোনো কথার উত্তর দেবে না? অবশ্য তুমি আমার কথার কি জবাব দেবে বলো? তোমার তো সেই মুখটাই নেই। আমি কখনো ভাবতে পারিনি যে আমি আমি যে মানুষটাকে ভালোবেসেছিলাম সে একজন ভুল মানুষ ছিল, আর আমি মহা বড় ভুল করেছি। তবে এবার আমাকে আমার ভুলের প্রায়শ্চিত্ত করতেই হবে।
রাজকুমার চন্দ্র, আমি আপনার কোনো কথাই তো বুঝতে পারছি না, দয়া করে আমাকে সবটা একটু বুঝিয়ে বলুন না।
না না, তোমাকে আর কিছুই বোঝানোর নেই। তোমাকে যা বলার বলা হয়ে গেছে। আর হ্যাঁ শোনো, আজকের পর থেকে আমি আর কখনো কোনো দিনও তোমার মুখ দেখতে চাই না। আমি চিরকালের মতো তোমার জীবন থেকে সরে যাচ্ছি।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে সেখান থেকে চলে যায়। রাজকুমার, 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 এভাবে কথা শেষ না করে কেন চলে যাচ্ছেন? দাঁড়ান, দাঁড়ান বলছি, দয়া করে যাবেন না, আমার কথাটা একটু শুনুন। আমি যে আপনার কোনো কথার মানেই বুঝতে পারলাম না, দয়া করে যাবেন না, যাবেন না রাজকুমার, যাবেন না। রাজকুমার আর একটু দেরি না করে তার ঘোড়া ছুটিয়ে নিজের রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে ফুলপরিও অচেনা পথে হাঁটতে থাকে। সেই তখন থেকে হেঁটেই চলেছি তো চলেছি, কিন্তু কোনোভাবেই তো কোনো দিশা পাচ্ছি না। কোন পথে যাব আর কোথায় গিয়েই বা উঠবো কিচ্ছুটি জানি না। তারপরও যে আমাকে থেমে থাকলে চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে। আর যে করেই হোক ওই রূপনগর রাজ্যে পৌঁছতেই হবে। কিন্তু কি করে পৌঁছবো আমি? আমার শরীর যে একেবারেই ক্লান্ত হয়ে যাচ্ছে। বড্ড বড্ড পিপাসাও লেগেছে, আর হাঁটতেও পারছি না। না না না, এভাবে হাল ছেড়ে দিলে চলবে না। সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি কোথাও কোনো জলাশয় পাই কিনা, তাহলে সেখান থেকে একটু জল খেয়ে তারপর আবার চলতে শুরু করব। এ কথা বলে ফুলপরি এগিয়ে যেতে থাকে। আর তখনই সে দেখতে পায় যে রাজকুমার ঘোড়া ছুটিয়ে তার সামনে দিয়ে কোথাও একটা চলে গেল। এ কি, মনে হলো রাজকুমার? হ্যাঁ হ্যাঁ, রাজকুমারই তো, সে তো ঘোড়া ছুটিয়ে চলে গেল মনে হয়। কিন্তু রাজকুমার এদিকে কোথায় গেল? তার মানে কি এদিকেই রূপনগর রাজ্য? হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো হবে। আমি এক কাজ করি, রাজকুমার যেহেতু ঘোড়া ছুটিয়ে এই পথ দিয়ে গেছে, তাহলে আমি ওই ঘোড়ার পায়ের ছাপ অনুসরণ করে এগিয়ে যাই, তাহলে নিশ্চয় আমি ওই রূপনগর রাজ্যে পৌঁছে যেতে পারবো। আর রাজকুমার ফুলকুমারী ওদের দুজনেরই দেখা পাবো। অবশেষে অবশেষে আমি আমার পথের দিশা পেলাম। বিধাতা, বিধাতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। এ কথা বলে ফুলপরি ঘোড়ার পায়ের ছাপ অনুসরণ করে এগিয়ে যেতে থাকে। এরপর কেটে যায় বেশ খানিকটা সময়। ফুলকুমারী মন খারাপ করে মালিনীর বাড়িতে ফিরে যায়। কুমকুম, তুমি আইসো কুমকুম? যাক, ভালোই হইছে। এই দেখো, রানীমা তোমার বিয়ের জন্য কত তত্ত্ব পাঠিয়েছেন, এই সব কিছু খুলে দেখো তোমার পছন্দ হইছে কিনা। ফুলকুমারী মালিনীর সাথে কোনো কথা না বলে ঘরের ভেতরে চলে যেতে থাকে। এ কি কুমকুম, তুমি কোনো কথা না কইয়া এভাবে ঘরের ভেতরে চলে যাচ্ছ যে? কুমকুম, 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 আমার কথা শুনছো না? কুমকুম।
মালিনী, কুমকুমরে তুমি ডাইকো না, ওর মুখখানা দেখলে না কেমন জানে শুকনো দেখাইতাছে। আমার মনে হয় মেয়েটার কোনো কারণে মনটা বড্ড খারাপ হইয়া আছে। যাক, ওর কক্ষে গিয়া বিশ্রাম করুক, তারপর আমরা দুইজনে গিয়া না হয় পরে ওর সাথে কথা বলবো।
সেসব তো সবই বুঝলাম, কিন্তু কি হইল কুমকুমের সেটাই তো বুঝতে পারতাছি না।
কি বলছো কি প্রহরী, রাজকুমার প্রাসাদে ফিরে এসেছে? যাক, ভালোই হয়েছে। ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও আর রাজকুমারকে গিয়ে বলো আমাদের কক্ষে আসতে।
মহারাজ, আর একটুও দেরি করবেন না। রাজকুমার কক্ষে প্রবেশ করার আগে আপনি এক্ষুনি শুয়ে পড়ুন। আর হ্যাঁ, আপনার সবকিছু মনে আছে তো? আমাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু আমাদের কাজটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ রানী, আমার সব কিছু মনে আছে।
এ কথা বলে রাজামশাই বিছানায় গিয়ে শুয়ে পড়ে, আর তখনই রাজকুমার চন্দ্রকুমার সেখানে এসে হাজির হয়।
এ কি মা, পিতামশাইয়ের কি অবস্থা হয়েছে? পিতামশাইকে দেখে মনে হচ্ছে উনি একেবারে শয্যাশায়ী হয়ে পড়েছেন। কি হয়েছে কি পিতামশাইয়ের?
বাবা চন্দ্র, কি আর হবে বলো, বয়সটা তো কম হলো না। তারপর তোমার চিন্তায় চিন্তায় শরীরটা বড্ড খারাপ করেছে বাবা।
কিন্তু পিতামশাই, আপনি আমাকে নিয়ে এত চিন্তা কেন করছেন? আমি ঠিক আছি, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না। আপনি সুস্থ হন। এমনিতেই আমি আমার জীবনের অনেক মূল্যবান একটা জিনিস হারিয়ে ফেলেছি, তারপরও যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তাহলে আমি বাঁচবো কি করে?
আমি জানি চন্দ্র, তুমি আমাদেরকে অনেক ভালোবাসো আর আমরাও তোমাকে অনেক ভালোবাসি, তাই তো তোমার চাওয়াটাকে আমরা প্রাধান্য দিয়েছি। কিন্তু আমার একটা কথা তুমি রাখবে বাবা, এবার বলতে পারো এটা আমার শেষ ইচ্ছা।
এ কি বাবা, এভাবে বলছো কেন? তোমার শেষ ইচ্ছে হতে যাবে কেন? বলো বাবা, তুমি কি বলতে চাও? তুমি যা বলবে আমি তোমার সব কথা রাখবো।
সত্যি বলছো তো? আমি জানি বাবা, তুমি আমার কোনো কথাই ফেলতে পারবে না। রাজকুমার, তুমি তো তোমার পছন্দের মেয়েকে বিবাহ করেছিলে, কিন্তু সেই মেয়ে তো তোমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, আর তুমি বড্ড একা হয়ে পড়েছ। আমি চাই না তুমি এভাবে একা একা নিজের জীবন কাটাও, আর তাই তো আমি চাই যে তুমি উর্মিমালাকে তুমি এবার বিবাহ করো। বলো বাবা, তুমি আমার এই কথাটা রাখবে? আমার এই কথাটার অবাধ্য হবে না?
পিতামশাই, আপনাকে যখন আমি কথা দিয়ে ফেলেছি, সে তো আপনার যেটাই ভালো মনে হয় সেটাই করুন, আমার কোনো আপত্তি নেই। আর আমার শরীরটা বড্ড ক্লান্ত, আমি কক্ষে গিয়ে বিশ্রাম করছি।
এ কথা বলে রাজকুমার কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়।
মা উর্মিমালা, হ্যাঁ একটা খুশির সংবাদ আছে মা। রাজপুত্র প্রাসাদে ফিরে এসেছে। হ্যাঁ রে মা, হ্যাঁ ফিরে এসেছে। আর শুধুমাত্র ফিরেই আসেনি, ও ফিরে এসে তোকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেছে।
সত্যি সত্যি বলছো বাবা তুমি, রাজপুত্র প্রাসাদে ফিরে এসেছে?
হ্যাঁ রে মা, সবকিছু ঠিকঠাকই শুনেছি। তুই একদম চিন্তা করিস না, এবার কুমারের সাথে তোর বিবাহটা সত্যি হবে।
কি বলছো কি বাবা, সত্যি সত্যি রাজকুমার আমাকে বিবাহ করতে রাজি হয়েছে? আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না। তুমি সব কিছু ঠিকঠাক শুনেছো তো? সত্যি বাবা, আমি আজ বড্ড খুশি হয়েছি। বেশ খানিকটা সময় পার হয়ে যায়। ওদিকে ফুলকুমারী যেন কিছুতেই স্থির হতে পারে না। রাজকুমার চন্দ্রকুমার বারবার বলল আমি নাকি তাকে ঠকিয়েছি। সে তো এটাও বলল সে নাকি আমাকে ভালোবাসতো, কিন্তু যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে আমি এখানে কি করে এলাম? আর তাছাড়া ওই রাজকুমারের কথাগুলো আমার কাছে সব সত্যি মনে হচ্ছিল। কিন্তু রাজকুমার চন্দ্রকুমার তো সেদিন আমাকে এটাও বলল সে নাকি তার স্ত্রীকে খুঁজতে এখানে এসেছে। তাহলে তাহলে রাজকুমার চন্দ্রকুমারের স্ত্রী বা কে? না না না, সবকিছু গুলিয়ে যাচ্ছে। আমি আমার সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আরো অনেক জটিল প্রশ্নের সম্মুখীন হয়েছি। আর আর এসব প্রশ্নের উত্তর আমি কি করে খুঁজে পাবো, কি করে? তখনই সেখানে মালিনী চলে আসে। কুমকুম, কি খুঁজতাছো? আর দুই দিন পরেই তো তোমার বিয়া, এখন শুধুমাত্র তুমি রাজকুমার প্রতাপকে নিয়েই চিন্তা করবা। দিদি, আমি তো তোমাকে বলেছি আমি কিছুতেই বিয়েটা করতে পারবো না, তারপরও তোমরা কেন কেন আমার কথা শুনতে চাইছো না? আমি জানি না, আমি জানি না কুমকুম, তুমি কেন রাজকুমার প্রতাপকে বিবাহ করতে চাইছো না? তুমি কি জানো সকল রাজ্যের রাজকন্যারা প্রতাপকে বিবাহ করার জন্য পাগল হইয়া আছে, কিন্তু রাজকুমার প্রতাপ কাউরেই পছন্দ করে না, সে তোমারে পছন্দ কইরাছে। আর এটা তো তোমার ভাগ্যের ব্যাপার। তাছাড়া রাজকুমার প্রতাপ অনেক ভালো মানুষ, তাহলে কেন তুমি এই বিয়ে করতে চাইছো না বলো তো? আমি জানি না, আমি জানি না দিদি, আমি কেন রাজকুমার প্রতাপকে বিবাহ করতে পারবো না, এই প্রশ্নের উত্তর যে আমার কাছে নেই। কুমকুম, আমি কোনো কিছুই জানতে চাই না, আমি তোমার বড় দিদির মতো, আর আমি তোমার কাছে অনুরোধ করতাছি তুমি দয়া কইরা রাজকুমারের সাথে বিবাহটা মাইনা নাও, না হলে যে রানীমা আমাকে ওই ওই রাজপ্রাসাদের কাছ থেকে সারাইয়া দিব, আর তখন যে আমারে না খায়া থাকতে হইব। আর তাছাড়া রানীমা রাজপুত্রকে ভীষণ ভালোবাসে, তার রাজপুত্র যদি কোনো কারণে কষ্ট পায় তাহলে সে কাউরেই ছাইরা দিব না, কাউরেই না। তাই বলতাছি তোমার যত কষ্টই হোক না কেন তুমি এই বিয়াটা মাইনা নাও কুমকুম। আমি তোমার কাছে মিনতি কইরা বলছি, এই বিয়াটা তুমি মাইনা নাও।
কিন্তু কিন্তু দিদি। আর কোনো কিন্তু কইরো না, রানীমা কইয়া গেছে আগামী পরশু দিনই রাজকুমার প্রতাপের সাথে তোমার বিবাহ সম্পন্ন হইব, আর এটাই তার ইচ্ছা। এই কথা বলে মালিনীও সেখান থেকে চলে যায়। বেশ খানিকটা রাত হয়ে যায়। রানীমা রাজকুমারের কক্ষে আসে।
কুমার, আগামীকাল সকাল সকাল তোমার সাথে উর্মিমালার বিবাহ সম্পন্ন হবে, তুমি তৈরি থেকো। আমাদের এদিকে সবকিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর যেহেতু তোমার পিতামশাই বিলম্ব করতে চাইছে না, সেহেতু কাল সকাল সকালই এই বিবাহ সম্পন্ন করা হবে।
সত্যি সত্যি কাল সকালে ওই উর্মিমালার সাথে আমার বিবাহ হবে?
কুমার, তোমার পিতামশাই কোনোভাবে কোনো সময় নিতে চাইছেন না। তিনি মন্ত্রীমশাইকে কথা দিয়েছেন, তারাও এই বিয়ের সব রকম প্রস্তুতি নিয়ে নিয়েছে। আর তাছাড়া তুমিও যেহেতু এই বিবাহ করতে রাজি, তাহলে কেন এত দেরি করবে? শোনো, কাল সকাল সকাল উঠে তৈরি হয়ে বিয়ের মণ্ডপে চলে আসবে, কেমন?
এ কথা বলে রানী সেখান থেকে চলে যায়।
এ কি, সত্যি সত্যি কাল সকালে ওই উর্মিমালার সাথে আমার বিবাহ হবে? কিন্তু আমি কি করে বিবাহটা করব? হ্যাঁ হ্যাঁ, ফুলকুমারী আমাকে ঠকিয়েছে, ও আমার সাথে অন্যায় করেছে, কিন্তু তারপরও আমি যে ওর জায়গায় অন্য কাউকে বসাতে পারবো না। কিন্তু এদিকে যে আমি পিতামশাইকে কথা দিয়েছি, আর তাই কিছুতে তো পিতামশাইয়ের কথার অবাধ্য হতে পারবো না। তাহলে তাহলে এখন আমি কি করব? হে বিধাতা, আমি আমাকে কিছু একটা উপায় বলে দাও।
এরপর রাজকুমার চন্দ্রকুমার মন খারাপ করে বারান্দায় গিয়ে দাঁড়ায়, আর সে বেশ কিছুটা সময় ধরে কিছু একটা ভাবতে থাকে আর অনেক দুশ্চিন্তা করতে থাকে। তখনই হঠাৎ করে সে দেখতে পায় যে তার সামনে কেউ একজন এসে দাঁড়িয়েছে, কিন্তু সে অন্ধকারের মধ্যে থাকায় তাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল না।
এ কি, কে কে ওখানে ওভাবে অন্ধকারে দাঁড়িয়ে আছে? সামনে এসো, সামনে এসো বলছি। এ কি, কি হলো? আমার কথার উত্তর দিচ্ছ না যে? কে কে ওখানে? এক্ষুনি আমার সামনে এসো, না হলে আমি কিন্তু তোমাকে আঘাত করতে বাধ্য হব।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।